বিএনপি এককভাবে দলগতভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায় না। বিএনপি সবাইকে নিয়ে, শুধুমাত্র ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি যারা আছে তাদের সবাইকে নিয়ে বিএনপি একটা রাষ্ট্র পরিচালনা করতে চায়, রাষ্ট্র ক্ষমতায় সবাইকে অংশীদার করে রাষ্ট্রটাকে সামনে নিয়ে যেতে চায়। কারণ এই ধরনের সংগঠন নির্বাচন আন্দোলন সবসময় প্রস্তুতি থাকে। আর আজকের এই যে কর্মসূচি, 31 দফা কর্মসূচির যে কর্মসূচিটার মাধ্যমে আমরা আগামীর যে রাষ্ট্রটা আমরা গঠন করতে চাই, রাষ্ট্র সংস্কারের যে 31 দফা কর্মসূচি, এটা মূলত একটা নির্বাচনী প্রোগ্রাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত। আন্দোলন এবং সংগ্রাম যখন আমরা করতাম তখনও আমরা নির্বাচনের জন্য প্রস্তুত ছিলাম। কারণ এই ধরনের সংগঠন নির্বাচন আন্দোলন সবসময় প্রস্তুতি থাকে। আর আজকের এই যে কর্মসূচি, 31 দফা কর্মসূচির যে কর্মসূচিটার মাধ্যমে আমরা আগামীর যে রাষ্ট্রটা আমরা গঠন করতে চাই, রাষ্ট্র সংস্কারের যে 31 দফা কর্মসূচি, এটা মূলত একটা নির্বাচনী প্রোগ্রাম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কারণ আপনি যদি রাষ্ট্রের দায়িত্ব না নিতে পারেন বা জনগণ যদি আপনাকে রাষ্ট্রের দায়িত্ব আপনার হাতে না তুলে দেয়, জনপ্রতিনিধিত্বশীল সরকার যদি না আসে, তাহলে আপনি এটা বাস্তবায়ন করতে পারবেন না। অতএব আজকের প্রোগ্রামটাই মূলত হচ্ছে 31 দফা বাস্তবায়নের কর্মসূচি, এবং সেটা আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং রাষ্ট্র পরিচালনায় গেলেই শুধুমাত্র আমরা এটা সম্ভব। আমরা পাশাপাশি অন্য কিছু সংস্কার আছে, সব সংস্কারগুলো আমরা মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং এই যে আমরা নিয়ে আসলাম এই সংস্কারটা, এই সংস্কার কিন্তু পরিমার্জন পরিমার্জন সকল সময় হবে। জনগণ যাতে তার প্রতিনিধিত্বশীল সরকারকে প্রশ্ন করতে পারে আগামীতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিই। আপনি বলেছিলেন যদি আপনি রাষ্ট্রের দায়িত্ব নেন তাহলে কৃষকদের জন্য এই করবেন, গৃহিণীদের জন্য এই করবেন, বাংলাদেশের স্বনির্ভরতা করার জন্য এই করবেন, শ্রমিকদের জন্য এটা করবেন। এখন আপনারা করতেছেন না কেন? শিক্ষা খাতে এই পরিবর্তন নিয়ে আসবেন, আপনারা স্বাস্থ্য খাতে পরিবর্তন নিয়ে আসবেন। আমরা জবাবদিহি তাই বিশ্বাসী, আমরা জবাবদিহি হতে চাই জনগণের কাছে, তাই আজকের এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামগুলোর মধ্য দিয়েই মূলত আপনারা জানেন যে আগামী রমজানের আগে ফেব্রুয়ারির প্রথম দিকে কোনো এক সময় নির্বাচনের জন্য একটা কথা হয়েছে। আমরা মনে করি নির্বাচনী প্রস্তুতিটাই এখানে হচ্ছে। মূলত জনগণ প্রচণ্ডভাবে উৎসুক যে কখন তার দীর্ঘদিনের যে ভোটাধিকার বঞ্চিত জনগণ তার ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে তার সরকার প্রতিষ্ঠিত করতে পারবে।